আজ রাত পোহালেই ভোরে মাঠে নামছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুই ম্যাচে জিতে কাল হোয়াইট ওয়াশ করতে মাঠে নামবে টাইগাররা। সেক্ষেত্রে একাদশেও খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই, তবে খেলতে পারবেন না সৌম্য, সুযোগ আসতে পারে ইমনের। জয় দিয়ে ম্যাচ শেষ করতে চায় টাইগাররা। আগামীকালের সম্ভাব্য একাদশ আর ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শেষ ভালো যার সব ভালো তার। টেস্টে প্রথম ম্যাচে হেরে দ্বিতীয় ম্যাচে দারুণভাবেই ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। ফলে সুখস্মৃতি নিয়ে ওয়ানডে শুরু করেছিল টাইগাররা, তবে বোলিংয়ে ব্যর্থতায় হোয়াইট ওয়াশ হতে হয় বাংলাদেশকে। কাল সফরের শেষ ম্যাচে ঠিক একই প্রতিশোধ নেওয়ার পালা টাইগারদের। নিজেদের পছন্দের ফরম্যাটে হোয়াইট ওয়াশ হয়ে উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারে তাদের পছন্দের ফরম্যাটে। তবে বাংলাদেশ দলে কাল না চাইতেও আনতে হবে এক পরিবর্তন। সেক্ষেত্রে এই ম্যাচের ওপেনিংয়ে বাংলাদেশের কাছে অপশন আছে তিনটি: ইমন, লিটন, তামিম। কিন্তু সাম্প্রতিক সময়ের ফর্মের বিবেচনায় সবচেয়ে এগিয়ে থাকা সৌম্যকেই কালকে পাচ্ছে না বাংলাদেশ দল। দ্বিতীয় ম্যাচে ইনজুর্ড হয়ে 3 সপ্তাহের জন্য মাঠের বাহিরে তিনি। সেক্ষেত্রে তানজিদের সাথে কাল অফ ফর্মের লিটন কুমার দাসকেই দেখা যাবে ওপেনিংয়ে। আর আগামীকাল ওয়ান ডাউনে দেখা যেতে পারে পারভেজ হোসেন ইমনকে। হৃদয় না থাকায় ওয়ানডের মতো টি-20তেও 4 নম্বরে খেলতে পারেন মেহেদী হাসান মিরাজ। গত ম্যাচে এই পজিশনে ভালোই করেছেন এই অলরাউন্ডার। এদিকে কোনো কারণ ছাড়াই বাদ পড়া শামীম পাটোয়ারি আবারও ফিরেছেন স্কোয়াডে। আফিফের চেয়ে তিনি বেশি দাবি জানাবেন একাদশে, সেই প্রমাণ তিনি করেছেন প্রথম দুই ম্যাচেই। তাই আগামীকালও 5 নম্বরে কিংবা 6 নম্বরে ব্যাট করতে পারেন তিনি। অন্য পজিশনে খেলবেন জাকের আলী অনিক, তাকে নিয়ে নেই কোনো সন্দেহ। বাংলাদেশের স্কোয়াডে 3 পেসার আর 3 স্পিনার থাকতে পারে। সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের সাথে লেগ স্পিনার রিশাদ হোসাইন ও শেখ মেহেদী থাকবেন একাদশে। শেষ দিকে ব্যাটার হিসেবেও দলকে সাহায্য করতে পারেন দুজনেই। অন্যদিকে পেস অ্যাটাকিংয়ে গত ম্যাচের মতোই হাসান মাহমুদ, তাসকিনের সাথে থাকবেন তানজিম সাকিব। এই ম্যাচে অবশ্য যে কোনো একজনকে বিশ্রাম দিয়ে নাহিদ রানাকে খেলালেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। ভোর 6টায় সফরের শেষ ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ।